আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা যারা রেডি ড্রেস পাও নাই, মাত্র চারটে সালোয়ার দেখায় দিয়ে সালোয়ার আরও বাস করে রেখে দিল। তারা তিনটা বা চারটা ড্রেস আছে, এগুলো দেখে নিয়ে নাও, যার ভালো লাগে নিয়ে নিবা। সালোয়ার কিন্তু এমব্রয়ডারি কাজ করা খুবই সুন্দর। আমাদের কিন্তু রিজেটের কারণে এই যে দেখছো এই জায়গায় একটু দাগ, এ কারণে এই ড্রেসটা আজকে দিয়ে দিলাম আমরা। এটা যেহেতু দাগের জন্য এটা কম দাম দিয়ে দিলাম, 1050 টাকা দিয়ে দিলাম। একজন আপু বাবা, যেহেতু ড্রেস শেষ আমাদের আর নাই, হ্যাঁ মাত্র তিনটা বা চারটা, কেন আমাদের সবগুলো ড্রেস কালকেই সোল্ড আউট হয়ে গেছে। এটা দেখো, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা যে নেবা ও আপু পাবা 1050 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। তিনটা ড্রেস আছে, তিনটা ড্রেস যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। 1050 টাকা হয়েছে। যার যেটা ভালো লাগে নিয়ে নাও, 1050 টাকা তিনটা ড্রেস, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। 900 টাকা এটা পাবা, 900 টাকা। পুরাটা কিন্তু এই যে চিকেন কারি করা ড্রেসে, হ্যাঁ পুরাটা জামাতে চিকেন কারি করা, যার ভালো লাগে নিয়ে নিবা। 650। এত সুন্দর ড্রেসটা মারতে পারছো তোমরা 650। আচ্ছা 900 টাকার একটা জামা, এটা একটু তেরা আছে, যার মন চাই নিবা। হাতাতেও কাজ করা আছে, নিচেও একটু তেরা, হ্যাঁ জামাটা তেরা, যদি ভালো লাগে নিয়ে নিবা। এটা দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। কাটওয়ার্কের ড্রেস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। জামাটা তেরা, চোখে যেটা পড়া যায় ওইটা কিন্তু তোমাদের দেখাই দেয়। এটা দেখো জমজম লোনের 750 টাকাটা আনসিটিং আসছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র তোমাদেরকে 600 টাকা, 600 টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা, 600 টাকা। দুইটা জামা, দুইটা জামাই ডিসকাউন্ট পাবা, 600 টাকা।
প্যাটেল, দুইটা প্যাটেল আছে, মাত্র দুইটা প্যাটেল আছে আমাদের। এগুলো সব ডিসকাউন্টের প্রোডাক্ট, একটা দুইটা যা আসলো এটা দিয়ে দিলাম তোমাদেরকে মাত্র মাত্র 550 টাকা, 550 টাকা। আর যে দুইটাই নিবা মাত্র পাবা 500 টাকা করে, 150 টাকাই লস। যে আপু দুইটাই নিবা ওই আপু পাবা মাত্র 500 করে। পুরাটা ড্রেস চিকেন কারি নায়রা মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। কেটাই হচ্ছে এই ড্রেসটা একজন আপু পাবা মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা। লস দিলে দেখবা আজকে কোনো থাকবে না, লস দিলে একটা ড্রেসও থাকে না, দেখবা আজকে কিভাবে এটা সেল হয়ে যায়। এটা মনে হয় পারুলে ছবি দিছিল। 650। যার ভালো লাগে নিয়ে নেবা 650 টাকা।
সকাল থেকে কাশি হচ্ছে।
এই ড্রেসটা যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র 500 টাকা। সবাই ভালো থাকবা। ও আরেকটা আচ্ছা, একটা টু পিস দেখাই দিচ্ছি আমাদের 750 টাকার সাদাবাহারের টু পিস। যার ভালো লাগে এই টু পিসটা নিবা। ওই যে পানির একটা দাগ আছে, যে দাগটার জন্য ওয়াশ করে নিবা। সালোয়ার আমার মাত্র 500 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।